শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর রায়েরবাজারের বধ্যভূমিতে স্মৃতিসৌধেও জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে জড়ো হয়েছেন সাধারণ মানুষ এবং ঢাকা এবং ঢাকার বাইরে সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যাব জাকারিয়া আহমেদের কাছে, তিনি আছেন বধ্যভূমি ওখানে স্মৃতিসৌধে আছেন। সরাসরি চলে যাচ্ছি জাকারিয়া আহমেদের কাছে। জাকারিয়া।
এই মুহূর্তে রয়েছি রায়ের বাজার বধ্যভূমিতে। রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধে কিছুক্ষণ আগে শ্রদ্ধা নিবেদন করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী এবং সেই শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে কিন্তু এই রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের যে শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংস্থা এবং সেই সঙ্গে রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের উদ্দেশ্যে। একটি বিষয় জানিয়ে রাখি, যারা এখানে আসছেন তারা একটি কথা বলছেন যে যেহেতু গত 2 বছর ধরে আমরা একটি করোনা মহামারীর মধ্য দিয়ে যাচ্ছি, এখনো কিছুটা সংশয় রয়েছে, কিন্তু তারপরেও জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা নিবেদন উপলক্ষে তারা কিন্তু তাকে খুব বেশি বাধার মনে করেননি এবং বেশ কিছুদিন পরে বা দীর্ঘ সময় পরে তারা এসে এখানে শ্রদ্ধা নিবেদন করতে পেরে বরং সেই আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং এসে তাদেরকে স্মরণ করছেন যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে একটি লাল সবুজ পতাকা এনে দিয়েছিলেন এবং সশ্রদ্ধ চিত্তে তারা স্মরণ করছেন বিজয়ের 5 দশক পূর্তির ঠিক দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বাঙালি জাতি স্মরণ করছে তাদের সেই সূর্য সৈনিকদেরকে। বিজয়ের প্রাককালে 1971 সালের 14 ডিসেম্বর আমরা যে দিবসটি পালন করছি এখন শহীদ বুদ্ধিজীবী দিবস, মূলত পুরো ৭১ জুড়ে কিন্তু বাঙালি জাতি নিধন যজ্ঞে তারা মেতেছিল পাকিস্তানি বাহিনী এবং এই দেশীয় তাদের যে দোসর ছিল রাজাকার আলবদর আল শামস বাহিনী, তারা বাঙালি জাতির সেই মেধাবী সন্তানদের বেছে বেছে হত্যা তারা করেছিল। বিশেষ করে তারা যখন তাদের পরাজয় একেবারে অবধারিত দেখেছিল তখন বা নিশ্চিত হয়েছিল, তখনই কিন্তু বাঙালি জাতিকে মেধাশূন্য করার জন্য, নেতৃত্ব করার জন্য তাদের যে নীল নকশা সেটি চূড়ান্ত বাস্তবায়ন তারা করেছিল ডিসেম্বরের একেবারে বিজয়ের দ্বার প্রান্তে এসে। এবং এই সেই রায়ের বাজার বধ্যভূমি যেখানে অনেক বুদ্ধিজীবীর মরদেহ পাওয়া গিয়েছিল বিজয়ের পরবর্তীতে। আমরা দেখতে পাচ্ছি এখানে নানা শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা নিবেদন করছেন। বিজয়ের 5 দশক পূর্তির যে দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বাঙালি জাতি এখনো তারা শ্রদ্ধা নিবেদন করছেন এবং স্মরণ করছেন বীর শহীদদেরকে এবং তাদের যে স্বপ্ন তারা দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তাদের যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞাটি তারা বুকে ধারণ করছেন এবং শহীদদের রক্তঋণ শোধ করার পথে বাঙালি জাতি ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে সেই বীর শহীদদের খুনিদের, বুদ্ধিজীবীদের খুনিদের ফাঁসি কার্যকরের মধ্য দিয়ে বাঙালি জাতি যে অনেকটা পথ এগিয়েছে তার জন্য তারা Bangladesh সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার, আওয়ামী সরকারের প্রতি কৃতজ্ঞতা তারা প্রকাশ করেছেন। তো এই ছিল আমার কাছে এখানকার শ্রদ্ধা নিবেদনের সবশেষ এখন পর্যন্ত।
জি জাকারিয়া, ধন্যবাদ আপনাকে। এবং দর্শক, মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে আছেন আমাদের সহকর্মী তাহিয়া রুবাইয়াত অপলা, তিনি জানাবেন সেখানকার সর্বশেষ খবর। অপলা।
মিরপুরের এই মুহূর্তে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে আমরা আছি। সকাল থেকে আপনাকে জানিয়ে রাখি, সকাল 7টায় এখানে আসলে শ্রদ্ধা নিবেদনের যে মূল আনুষ্ঠানিকতা সেটি শুরু হয় এবং 7টা 5 মিনিটে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে তাদের সামরিক সচিব শ্রদ্ধা নিবেদন করেন। এরপরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয় এবং তারপর পরই কিন্তু সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এবং সকাল থেকেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, বলতে পারেন যে বেশ ভালো রকমের জনস্রোত আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে আসছেন, তাদের ব্যানারে আসছেন, তাদের স্লোগানে আসছেন এবং তারা তাদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন। এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সাধারণ মানুষও আসছেন এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে আসছেন। একটা বিষয় আসলে এখানে উল্লেখ করতে চাই যে গত বছর যেহেতু করোনার কারণে অনেক আয়োজনই সীমিত ছিল, এই বছরও আসলে করোনার কারণে কিন্তু আয়োজনে বলতে গেলে যে খুব একটা বেশি ভাটা পড়েনি। এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে যারা আসছেন তারা কিন্তু পরিবারের সব থেকে যে ছোট সদস্য কিংবা শিশু যারা রয়েছেন তাদেরকে নিয়ে আসছেন এবং তাদের যে আগ্রহের জায়গাটা আজকের দিনটাকে ঘিরে, সেই আগ্রহের জায়গাটা আসলে অভিভাবকের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি যে বেশ সুন্দর করে পূরণ করা হচ্ছে। প্রত্যেকটা অভিভাবকই আসলে চাচ্ছেন তাদের পরিবারের যে ছোট সদস্য রয়েছে তাকে আসলে আজকের দিনের যে তাৎপর্য সেগুলো আসলে বুঝিয়ে দিতে। আমরা সর্বস্তরের মানুষের সাথে কথা বলেছিলাম, আজকের দিনটির যে একটি তাৎপর্য রয়েছে, আজকের দিনটার যে একটি মাহাত্ম্য রয়েছে, সেই বিষয়টা যে আসলে সবাই অন্তরে কতটা ধারণ করছে সেটা আসলে এই মুহূর্তে বলতে পারেন যে এই জায়গাতে না আসলে বোঝা যাবে না। শ্রদ্ধা নিবেদন চলছে আজকে। একটু আগেও কিন্তু আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ তিনি এই মুহূর্তে মাত্র শ্রদ্ধা নিবেদন করলেন। এরপর একে একে আরও যেসব রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, যেসব সাংস্কৃতিক সংগঠনগুলো রয়েছে তারা আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন এবং এই কার্যক্রম বলতে পারেন যে চলতে থাকবে। এবং শ্রদ্ধায় অনেকটা অবনত, অনেকটা কষ্টের, একদম বিজয়ের দ্বার প্রান্তে এসে এত বড় একটা আঘাত যে দেশ পেয়েছিল, সেই যে একটা স্মৃতি, এই যে একটা ইতিহাস, এই ইতিহাসটাকে আসলে বলতে পারেন যে সবাই নিজের ভেতর থেকে ধারণ করে সেই ধারণ থেকে যে শ্রদ্ধাটা আসছে সেই শ্রদ্ধা নিবেদনই কিন্তু এখানে করছেন, আমরা এমনটাই দেখতে পাচ্ছি। চৈতি।
জি অপলা, ধন্যবাদ আপনাকে। এবং গাজীপুর রাজবাড়ী মাঠে শহীদ স্মৃতিস্তম্ভ থেকে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার।
চৈতি, সারা দেশের ন্যায় গাজীপুরেও যে শহীদ বুদ্ধিজীবী যারা ছিলেন তাদের প্রতি আসলে শ্রদ্ধা নিবেদন হচ্ছে। সকাল থেকেই গাজীপুরের রাজবাড়ী প্রাঙ্গণে শহীদ স্মৃতি স্তম্ভে ফুলের মাধ্যমে এই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানানো হয়েছে এবং সকাল ৮টা থেকে আসলে এই সম্মান জানানোর যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। একদম প্রথমেই জেলা প্রশাসন কার্যালয়ের পক্ষ থেকে জেলা প্রশাসক তার যত জেলা প্রশাসনের যারা ছিলেন তাদের সবাইকে নিয়ে এসে এখানে ফুল নিবেদন করেছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন এবং তার পরপরই আসলে বিভিন্ন কার্যালয় যেমন প্রশাসন আছে, সেটা স্বাস্থ্য বিভাগ, জেলা পুলিশ এবং জিএমপি পুলিশ, প্রত্যেকের পক্ষ থেকে জেলা শিল্পকলা একাডেমি এবং স্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর, প্রত্যেকটি অধিদপ্তর থেকে এবং বিভিন্ন সরকারি যে অফিসগুলো আছে প্রত্যেকে এখানে এসে শ্রদ্ধা নিবেদন করেছে। এটি আসলে শহীদদের জন্য বানানো একটি স্তম্ভ এবং এখানে গাজীপুর জেলার প্রায় ৫৩ জন শহীদের নাম এখানে লেখা আছে এবং বর্তমানে এই জায়গাটি আসলে উন্মুক্ত করে দেওয়া হয়েছে জনসাধারণ এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তারা শ্রদ্ধা নিবেদন করবে, তাদের জন্য আসলে এটা খুলে দেওয়া হয়েছে। কিছুক্ষণের ভিতরে এখানে শ্রদ্ধা নিবেদন করবে গাজীপুরের বর্তমানে যিনি সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র আছেন আসাদুর রহমান কিরণ। আমরা দেখতে পাচ্ছি যে তিনি ফুল নিয়ে আসলে শ্রদ্ধা নিবেদনের জন্য আসছেন। শহীদ বুদ্ধিজীবী দিবসে তারা সকালবেলাতেই আসলে প্রথম সময় তারা সকলেই চলে আসছেন, একে একে তারা প্রত্যেকে তাদের দল নিয়ে চলে আসছেন যে শহীদ বুদ্ধিজীবী যারা ছিলেন, যারা আসলে একদম স্বাধীনতার ২ দিন আগেই যাদেরকে নির্মমভাবে মারা হয়েছে এবং সেই বুদ্ধিজীবীদের প্রতি সম্মান জানানোর জন্য এক একে প্রত্যেকে এখানে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আসলে পেছনেই দেখা যাচ্ছে যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনও আসছে এবং এখানে যদি নিরাপত্তার ব্যাপারটি একটি বলি, সাদা পোশাকে পুলিশ এবং তার পাশাপাশি জেলা পুলিশ এবং জিএমপি পুলিশের আসলে কড়া নিরাপত্তা দেখা যাচ্ছে যে তারা প্রত্যেকেই মাঠে রয়েছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো পরিস্থিতি এখানে দেখা না যায়। এবং তার পাশাপাশি সাদা পোশাকেও পুলিশ আসলে পুলিশ দেখা যাচ্ছে এবং তার পাশাপাশি অন্য যারা এই নিরাপত্তার কাজে যারা নিয়োজিত আছে তাদেরও দেখা যাচ্ছে এখানে রয়েছে। এবং এখানে সাধারণ মানুষের আসলে একটি কথাই প্রত্যেকের কাছে তারা বলছিলেন যে যারা শহীদ বুদ্ধিজীবী পরিবার যে বা যারা আছে তাদেরকে আসলে শহীদদের যে সম্মান, সেই সম্মান এবং শহীদদের যেভাবে করে তাদেরকে পুরস্কৃত করা হয় বা তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে ডাকা হয়, তাদেরকে শ্রদ্ধা জানানো হয়, সম্মাননা দেওয়া হয়, ঠিক এভাবেই যদি এই বুদ্ধিজীবী পরিবার এবং তাদের সন্তানদেরকে এভাবে যদি তাদের সম্মান দেওয়া হতো এবং শ্রদ্ধা জানানো হতো। তো চৈতি, এই ছিল গাজীপুরের যে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি যে সম্মাননা জানানোর কার্যক্রম সেটি সম্পর্কে সর্বশেষ তথ্য। তবে বিকেলের দিকে কিছু কিছু অনুষ্ঠানও আছে, যেমন শিশু বাচ্চাদেরকে নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং দোয়া বিভিন্ন সময় আসলে গাজীপুরের যিনি জেলা প্রশাসক আছে তিনি জানিয়েছেন যে তাদের সুবিধা অনুযায়ী সময় বিভিন্ন সময় আলোচনা এবং আলোচনার পাশাপাশি দোয়া করা হবে, মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে এবং বিকেলের দিকে আলোচনা সভা হবে শহীদ বরকতুল্লাহ স্টেডিয়ামে এবং তার পাশাপাশি শিশু কিশোরদেরকে নিয়ে যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সেখানে যারা বিজয়ী হবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এই ছিল গাজীপুর থেকে বুদ্ধিজীবী দিবসের যে সম্মাননা জ্ঞাপন সেটি সম্পর্কে সর্বশেষ তথ্য।
জি মাহমুদা, ধন্যবাদ আপনাকে। মুন্সিগঞ্জের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ থেকে শ্রদ্ধা নিবেদনের খবর জানাবেন সহকর্মী সাজ্জাদ হোসেন, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
চৈতি, শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সকাল ৮টার পর থেকে কিন্তু এখানকার যে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ রয়েছে সেখানে শ্রদ্ধা নিবেদন শুরু হয় এবং সকাল ৮টার পর থেকেই কিন্তু জেলা প্রশাসক এখানে শ্রদ্ধা নিবেদন করেন এবং এরপর থেকে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন রাজনৈতিক দল এর নেতাকর্মীরা এখানে এসেছেন এবং বিভিন্ন সংগঠনের মাধ্যমে এখানে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
দরুদ শরীফ পড়ি আমরা সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
একটু যদি দেখাতে চেষ্টা করি, ঠিক এই মুহূর্তে কিন্তু বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এবং সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যানারে এখানে এসেছেন এবং এসে সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছেন।
اللهم آمين. اللهم لك الحمد كله ولك الشكر كله بيدك الخير كله إنك على كل شيء قدير.
মুন্সিগঞ্জ শহরের এটি কেন্দ্রীয় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ হিসেবে পরিচিত এবং দীর্ঘ ৯ মাস এখানে যুদ্ধের পর মুন্সিগঞ্জের বিভিন্ন মুক্তিযোদ্ধা এবং সাধারণ মানুষকে ঠিক এই জায়গায় হত্যা করে ফেলে রাখা হয়েছিল।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
অসংখ্য লাশ পাওয়া গিয়েছিল সে সময় এবং এরপরেই কিন্তু ১৯৭২ সালে এখানে স্মৃতিফলক উন্মোচন করা হয় এবং ২০০৬ সালে এই বুদ্ধ স্মৃতিসৌধটি স্থাপন করা হয়।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
এরপর থেকে কিন্তু বুদ্ধিজীবী দিবসগুলোতে এখানে শ্রদ্ধা নিবেদন করতে দেখা যায়।
ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم.
আর সকাল থেকে যেমনটি লক্ষ্য করছিলাম নেতাকর্মীদের অনেক ভিড় রয়েছে এবং সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে সদস্যরা এখানে এসেছেন এবং এসে একটি ফুলের তোড়া নিয়ে এসে শ্রদ্ধা নিবেদন করছেন।
আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ খাতা মাফ করে দিন,
এর আগে যেমনটি দেখেছি এখানে ১ মিনিট নীরবতা পালন করা হয়েছে, ঠিক এই মুহূর্তে কিন্তু এখন দোয়া নিবেদন করা হচ্ছে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাই আসলে ভোর থেকে অপেক্ষা করছিলেন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানানোর জন্য এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু সবাই এসে পুষ্প অর্পণ করেন।
মেহেরবানি করে আমাদের সকলকে হিদায়াত দিয়ে দিন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশবাসীকে হিদায়াত দিয়ে দিন, উম্মতে মুহাম্মাদিকে হিদায়াত দিয়ে দিন। আল্লাহ, আজ 14 ডিসেম্বর আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস।
আমরা যেমনটি দেখি যে বিগত বছরগুলোতে কিন্তু দিবস ছাড়াও এখানে কিন্তু খুব একটা যত্ন নেওয়া হয় না এই বধ্যভূমিটি, তবে দিবস আসলেই কিন্তু এগুলো আসলে মেরামত করা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে শ্রদ্ধা নিবেদন করা হয়।
দখলদার পাকিস্তানি বাহিনী Bangladesh কে মেধাশূন্য করার জন্য আমাদের দেশের বুদ্ধিজীবীদেরকে নির্মমভাবে হত্যা করেছে। যারা এদিন শাহাদত বরণ করেছিলেন বুদ্ধিজীবীদের মধ্যে আল্লাহ আমরা সকলেই
চৈতি, এই ছিল আমার কাছে মুন্সিগঞ্জ থেকে সর্বশেষ।
জি সাজ্জাদ, ধন্যবাদ আপনাকে।